মাহফিল আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত সভাপতি শিল্পী কাকা এবং প্রধান অতিথি আমার চাচা মনিরুজ্জামান মনির এবং সকল নেতৃবৃন্দকে ক্ষমা চাই নিচ্ছি, সবার নামটা আমি কইতে পারতেছি না। আমার বিষয়টা হচ্ছে, আমরা এই মেদুয়ারি ইউনিয়ন শ্রমিক দলের কাছ থেকে আমাদের নেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব ওনার দুর্দিনে যা পাইছে এটা অনেক ইউনিয়ন থেকে পায় নাই। এটার এক নাম্বার সাক্ষী হচ্ছে আমি। কারণ এই শ্রমিক দল আমাদের সাইদুল ভাই এবং আমাদের মোফাজ্জল চাচা একদিন হঠাৎ করে ডাইকা আমাদেরকে আইনা, মতিন কাকা সহ আমাদেরকে ডাইকা না বললো যে তোমরা যেহেতু আমাদের এই ইউনিয়নে কমিটি দিছে, ওরা যারা শ্রমিক দলের কমিটি পাইছে এরা কেউই শ্রমিক সংগঠনের সাথে অনেকেই জড়িত না। এখন যারা আজকে এই শ্রমিক সংগঠনের সাথে জড়িত দীর্ঘদিন যাবৎ ছিল, 17 বছর আন্দোলন সংগ্রাম করছে, তারা তাদেরকে এই কমিটিতে স্থায়ী দেওয়া হয় নাই। এখন মতিন প্লাস বাইশটা তোমরা যারা আছো তোমরা এদেরকে নিয়ে কাজ করো, এবং আমরাও ওনাদেরকে নিয়ে প্রথমেই বোধহয় 7-8 দিন পরে আপনাদেরকে নিয়ে মিটিং করলাম। এরপর থেকে আমরা বিভিন্ন ঢাকা, ময়মনসিংহ এবং ভালুকা বিভিন্ন সময় বাচ্চু ভাইয়ের যে ধরনের আন্দোলন সংগ্রাম আমরা পিছনে করছি, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আপনাদের মুখ্য ভূমিকা ছিল। 13 তারিখে আপনারা এই মেদুয়ারি ইউনিয়ন শ্রমিক দল কলেজ মাঠে যা দিয়েছেন বাচ্চু ভাইকে, সেটা বাচ্চু ভাই আমার মনে হয় কোনোদিনও ভুলবে না। দুর্দিনের কথা কিন্তু মানুষ ভুলে না ভাই। আমাদের বাচ্চু সাহেব আজকে নমিনেশন পাইছে, আমরা কিন্তু বারবার বলতাম বাচ্চু সাহেব বহিষ্কার প্রত্যাহার হবে তো হবেই, এবং উনি পুরস্কার সহ ওনাকে দল সম্মানিত করবে, এটা আমাদের বিশ্বাস ছিল এবং আমরা ওই বিশ্বাস থেকে আমরা বিশ্বাসটা আমরা প্রমাণ করতে পারছি। এখন আমাদের সামনে কঠিন দিন, ফেব্রুয়ারির 22 তারিখ নির্বাচন। স্বয়ং তারেক রহমান উনি নিজে বলছে আমাদের এই নির্বাচনটা খুব কঠিন নির্বাচন। সেই জিনিসটা আমরা মাথায় রাখা আমরা সবাই সবার অবস্থান দিয়ে কাজ করব। আমাদের আত্মীয় স্বজন ভাই বেড়াদা যে যেখান দিয়ে আছে, এই মেদুয়ারি ইউনিয়ন না শুধু, আমাদের ভালুকা 11 ইউনিয়নে যার যার আত্মীয় স্বজন আছে সকলকে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত করার জন্য আমাদের অবস্থান থেকে আমাদের যা যা করণীয় আমরা তাই করব। এবং বাচ্চু সাহেবকে বিজয় করতে হবে, এটি আমাদের মূল লক্ষ্য। বাচ্চু ভাই বিজয় হলে আমাদের বিজয়। আর বাচ্চু ভাইকে যদি কোনোভাবে কোনো অপশক্তির দ্বারাই পরাজিত করার জন্য অনেক অনেক ধরনের চেষ্টা করতেছে, সেটাকে আমাদের সবার সবার অবস্থান থেকে 12 তারিখের আগ পর্যন্ত আমাদের অবস্থান থেকে আমরা কোনো ঝগড়াঝাটিতে যাব না, আমরা কারোর সাথে কোনো ধরনের বিধাভেদে যাব না, আমরা ভালোবাসার সহিত তাদেরকে মোকাবেলা করব। আমরা আজকে এই কথাটা এই মঞ্চে দেন, আপনারা কি আমার সাথে একমত আছেন?
ইনশাআল্লাহ।
বাচ্চু ভাইয়ের জয়ের জন্য আমরা যা যা করণীয় আমরা তাই করব। সবাই ঠিক আছেন?
ইনশাআল্লাহ।
আমাদের মার্কা আছে, আমাদের শ্রমিক দলের মার্কা আছে, মেদুয়ারি শ্রমিক দলের মার্কা আছে, সেই মার্কা বাচ্চু ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক রহমানের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।